কক্সবাজার যখন গিয়েছিলাম, তখন এই মলা মাছের শুটকিগুলো কিনেছিলাম। তো আমি আজকে মলা মাছের শুটকিগুলো রান্না করব। শুটকিটাকে আমি গরম পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখলাম, অন্যদিকে আলু ছুলে নিচ্ছি। এবার শুটকিগুলোর যে মাথাটা আছে, মাথাগুলো আমি ফেলে দিয়ে ভালো করে শুটকিগুলো গরম পানি দিয়ে কয়েকবার করে ধুয়ে নেব, যাতে শুটকির মধ্যে কোনো প্রকার আঁশটে না থাকে। শীতকাল আসলে শুটকি আমার খুবই ভালো লাগে, আর আমি এমনি সময় শুটকি অনেক পছন্দ করি। যখন ইউনিভার্সিটিতে থাকতাম, তখন এত শুটকি খাওয়া হয়েছে যে শুটকির প্রতি আমার অন্যরকম একটা ভালোবাসা আছে। তো যাই হোক, এখন আমি আলুগুলো কেটে নিচ্ছি। আজকে আমি শুটকিটা রান্না করব হচ্ছে আলু দিয়ে আর হচ্ছে সিম দিয়ে, কারণ শীতকালের নতুন সিম উঠেছে। সিম আলু দিয়ে শুটকিটা একদমই অন্যরকম লাগে। আর আমার কাছে তো শুটকি বরাবরই খুবই পছন্দের একটা খাবার। মলা মাছের শুটকিটা সচরাচর আমার বাসায় কিন্তু তেমন একটা খাওয়া হয় না, কিন্তু এবার কক্সবাজারে গিয়ে মলা মাছের শুটকি কিনলাম। কারণ হচ্ছে আমি যখন হোস্টেলে ছিলাম, তখন এই মলা মাছের শুটকিটা আমাদের হোস্টেলের সামনে একটা দোকানে পাওয়া যেত। তখন মাঝে মাঝে কিন্তু এই মলা মাছের শুটকি দিয়ে আমরা তরকারি রান্না করে খেতাম। তো সেই দিনটার কথা যখন মনে উঠলো না, তখন বান্ধবী জোর করে এই শুটকিগুলো কিনে দিয়েছে। কক্সবাজার যখন গিয়েছিলাম, তখন আমার বান্ধবীর সঙ্গে দেখা হলো অনেক দিন পরে। তো দুইজনে অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, শেষে বলল যে তুই কি কিনবি? তো তখন সে আমাকে এই শুটকিটা কিনে দিল। যাই হোক, বান্ধবীকে অনেক অনেক ধন্যবাদ শুটকি কিনে দেওয়ার জন্য। তখনও ধন্যবাদ দিয়েছি, এখনও দিলাম। তো আমার শুটকি কিন্তু একদম সুন্দর করে ধোয়া হয়ে গেছে। কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ কুচি আর রসুন কুচি একটু ভেজে নিব। একটু হালকা ভাজা হয়ে গেলে আমি যে শুটকিগুলো ধুয়ে রেখেছিলাম, সেই শুটকিগুলো কিন্তু আমি এখন দিয়ে শুটকিটাকে একটু হালকা আমি ভেজে নিব। আর শুটকিটা যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে, তখন এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজ রসুন বাটা। আমি পেঁয়াজ রসুন একসাথে পেস্ট করে রাখি। আর তারপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণের গুঁড়া, এবং এরপর একটু পরে আমি দিয়ে দিলাম এটাতে অল্প করে জিরার গুঁড়া। আর হচ্ছে শুকনো মরিচ একটু বেশিই দিলাম, কারণ শুটকিতে কিন্তু ঝাল না হলে একটুও খেতে ভালো লাগে না। আর তেলটাও একটু বেশি বেশি করেই দিতে হবে। তো মাছটাকে আমি ভালো করে কষিয়ে নিব, শুটকি মাছটা, যাতে শুটকির যে একটা বাজে ফ্লেভার ওটা না থাকে। এরপরে আমি এটার মধ্যে দিয়ে দিব আলু আর সিম যে কেটে ধুয়ে রেখেছিলাম সেটা। এইবার শুটকি আলু সিম একসাথে অনেকক্ষণ ধরে কষাবো, একটু ভালো করেই কষাতে হবে, কারণ আপনি যে কোনো তরকারি যত কষাবেন তত মজা হবে। এরপর অল্প অল্প পানি দিয়েই আমি মশলাটাকে কষিয়েছি। এরপরে আমি এটাতে দিয়ে দিলাম ঝোলের পানি, দিয়ে ঢেকে দিলাম। তো এর মধ্যে আমার নতুন আলু আর সিম সিদ্ধ হয়ে গেছে, শুটকিটাও হয়ে গেছে। আর হচ্ছে নামানোর আগে আমি একটু পাকা টমেটো দিয়ে দিলাম, আর হচ্ছে দিয়ে নেব একটু ধনেপাতা কুচি। শুটকিতে অনেকে ধনেপাতা খায়, অনেকেই খায় না, বাট দিলে কিন্তু ভালো লাগে। গরম ভাতের সাথে এই শুটকি মাছের তরকারিটা কী যে মজা লেগেছিল, না খেলে বুঝবেন কি করবে। আপনারাও কিন্তু বাসায় একবার হলেও ট্রাই করবেন মলা মাছের শুটকিটা।